নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আমি নতুন সূর্য চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বিভ্রান্ত করবো না, ছোট্ট ভিডিও বলে কিন্তু 19 মিনিট 20 মিনিটের ভিডিও না, মাত্র 4.5, 4 মিনিটের একটা ভিডিও। তো এই যে আমি আজকে পরে নিয়েছি এই শাড়িটা, ক্যামেরা ধরে দেওয়ার ঠিক মতন লোক নেই বলে তাই জন্য এরকম করে দেখাচ্ছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আজকে আমার প্রতিবেশীর বাড়িতে আপনাদেরকে নিয়ে যাই। আজকে প্রতিবেশীর বাড়িতে আছে কীর্তন, তো এখানে ভজন কীর্তন তো এরা করে আর কি। আর প্রতি বছর আমি কিন্তু এই বাড়িটায় আসি এবং এই বাড়িটার ভিডিও, আমার এই প্রতিবেশীর বাড়ির ভিডিও কিন্তু প্রতি বছর আমি ইউটিউবে নিয়ে আসি, কারণ এরা এত আপ্যায়ন করে ডাকে আর এদের বাড়িতে গিয়ে কিন্তু না খেয়ে আসলে হয় না। তো বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। গণপতি বাপ্পা মোরেয়া। আর 10 দিনের এই উৎসবে কিন্তু তাদের বাড়িতে 10 দিনই খাওয়া দাওয়ার পর্ব চলতে থাকে এবং আরাধনা, দেবা আরাধনা চলতে থাকে। তো চলুন বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে দেখাই যে সন্ধ্যের পরে গিয়ে কি কি করলাম। খুবই ছোট ভিডিও, আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। যদিও বা অনেকে খুব ভালো ইত্যাদি লিখে দিয়ে যান, তবু বুঝি না যে ভিডিও রিলেটেড কমেন্ট করতে আপনাদের কী সমস্যা হয়। তো খুব পজিটিভ থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন। আর পড়ে গেছে আমাদের সেপ্টেম্বর মাস 2025-এর একটা, এটা চলছে মঙ্গলের বছর, তারপরে মাসটাও এটা নয়, তাই জন্য সবাইকে বলবো খুব ভালো থাকুন, সততার সঙ্গে চলুন, শান্তভাবে চলুন, আর নিজেদের খেয়াল রাখুন, যতটা সম্ভব পরিবার এবং পরিজনের সঙ্গে থাকার চেষ্টা করুন। তো আসুন বন্ধুরা, আমরা চলে যাই সরাসরি ঘরের ভেতরে এবং উপভোগ করি একটুখানি কীর্তনের অংশ। সম্পূর্ণ কীর্তনটা অবশ্যই আমি এখানে আপলোড করিনি, করলে কিন্তু ভিডিওটা বেশ বড় হয়ে যেত, আপনারা কেউ কিন্তু দেখতেন না।
আরতিটা আমরা খুব, আরতি না সরি, কীর্তনটা খুব ভালোই এনজয় করলাম। এবং কীর্তন হয়ে যাওয়ার পরে ঘর থেকে সবাই বেরিয়ে গেল, কারণ ওদের কিছু মানে রিচুয়াল থাকে, সেগুলো ওরা কমপ্লিট করলো, মানে দক্ষিণা দেওয়া এটা ওটা। তো সবাই বেরিয়ে যাওয়ার পরে ঘরটা যেই ফাঁকা হয়ে গেছিলো, আমি কিন্তু বাপ্পার ভিডিও নিতে একদম তৎপর হয়ে পটাপট চলে এসেছি। কারণ আমি জানি সঙ্গীতকারদের মানে যারা কীর্তন করলেন আর কি, তারা বেরিয়ে যাওয়ার পরেই ঘরটার মধ্যে আবার ছোটদের হিলদোল, হল্লা চিল্লা এইসব শুরু হবে। কারণ এরা যেহেতু 10 দিনের পুজো করে, আর এই পুজোটা এদের প্রায় 100 বছরের উপরের পুজো, মানে ঠাকুরদার 3 পুরুষের 4 পুরুষের এটা পুজো হচ্ছে, 3 পুরুষ অলরেডি ডান, 4 পুরুষ গোয়িং অন। তো সেই জন্য এদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণ আত্মীয় স্বজন আসে এবং খুব মজা করে। এরা সারা রাত ভর গণপতির সময়তে কীর্তন ভজন করতে থাকে, আর একটা ভীষণ পজিটিভ ভাইব্রেশন মানে ফিল হয়। তো খুব ভালো করে আমি গণপতিজির ভিডিও নিয়ে নিলাম। এবারে ওদের থিম হচ্ছে ময়ূরের উপরে বসে আছে গণেশজি। আর সত্যি কথা বলতে গণেশের চোখগুলো দেখুন কি ঢুলু ঢুলু, কি মায়াপূর্ণ, একেবারে দারুণ লাগলো এই ঠাকুরটা। আরও ঠাকুর আছে, আগামী দিনে দেখাবো। আর এটা হচ্ছে ওদের বাড়িতে গেলে অন্নভোগ খেতেই হবে, না খেলে নয়। এখানে ছিল আমার রাতের খাবার, হয়তো অনেকেই তোমার মা বলে পাখির মতন খায়, দেখো আজকে রাতের খাবারটা কি। রাতের খাবারে ছিল দারুণ দারুণ খাবার, সবটাই ভেজ। আর ছোট ছোট করে ক্লিপ নিয়েছি, অন্যের বাড়ি তো, কিন্তু তাই জন্য স্পিডটা একটু কমিয়ে দিয়েছি, নইলে আর হতো না। ডাল ভাত, দু রকমের তরকারি, পুরানপলি আর ছিল ক্ষীর, মানে সেওয়াইয়ের পায়েস। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গণপতি বাপ্পা মোরিয়া।